রাত 12টা। আমি হেঁটে চলেছি কোনো এক ব্যস্ত শহরের নিস্তব্ধ রাস্তার পাশ দিয়ে। গন্তব্যস্থলে যেতে কোনো এক কারণে আজ আমার দেরি হয়ে যায়। আমি খুঁজে চলেছি কোনো এক হোটেলের সন্ধান। হঠাৎ করেই সামনে একটি হোটেল পাওয়াতে মনে বেশ স্বস্তির একটা ভাব কাজ করলো। হোটেলে প্রবেশ করার পর হোটেলের নিভু নিভু আলোয় চারদিক আলোকিত হয়ে আছে। সিঁড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার পর দেখলাম কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে। হোটেলের ম্যানেজার নাকি সিকিউরিটি দেখে ভালো করে বুঝতে পারলাম না।
রাত 12টার পর তো হোটেল বন্ধ হয়ে যায়। তাছাড়া সব রুম অলরেডি বুক। এছাড়া আমাদের কোনো রুম নেই।
প্লিজ দাদা, একটু চেক করে দেখুন না, হয়তো বা কোনো না কোনো রুম খালিই রয়েছে। আর যদি এরকম হয় আমি না হয় আপনাকে কিছু টাকা বাড়িয়ে দিলাম, শুধু আজকে রাতটার জন্য। কালকে সকালে আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, একটা রুম আছে, তবে সেই রুমে কেউ থাকতে চায় না। আপনি কি সে রুমে থাকতে পারবেন ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, আমি থাকতে পারবো। সেই রুমটা কোন দিকে আমাকে দেখিয়ে দিন এবং আমাকে চাবিটা দিলে আমি একাই চলে যেতে পারবো।
সিঁড়ি দিয়ে উপরে উঠে ঠিক বাম পাশে, রুম নাম্বার 301। চাবি রিসিপশনের কাছ থেকে পেয়ে যাবেন। আর কিছু দরকার হলে অবশ্যই নক দিবেন ম্যাম।
রুমের ভেতর সব কিছু বেশ এলোমেলো। কিছুটা অবাক হলেও কিছু মনে করলাম না।
হোটেলের অন্যান্য জায়গাগুলো থেকে এই রুমটা একটু বেশি অন্ধকার মনে হচ্ছে। আর যাই হোক, থাকার জন্য তো একটা জায়গা অন্তত পেলাম, তাতেই হবে। রাতটা কোনো মতে পার হোক।
ঘড়িতে তখন সময় রাত 1টা। বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে কোনো একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়।
কেউ একজনের হাঁটার শব্দ শুনতে পেলাম। এত রাতে হোটেলের বাইরে কে হাঁটছে? যাই একবার গিয়ে দেখে আসি। কই, এখানে তো কিছুই নেই। তাহলে কি আমি ভুল শব্দ শুনলাম? আর হতেই পারে, সারাদিন যা ক্লান্ত ছিলাম হয়তো বা ভ্রম দেখছি। যাই হোটেলটার আশপাশে একটু ঘুরে দেখে আসি। এই পাশটা এরকম অন্ধকার আর অগোছালো কেন? এখানে কোনো লাইটও নেই, হয়তো বা এটা এখন ব্যবহার করে না।
পুরো হোটেল এত অন্ধকার, অথচ এই রুমের সামনে এত আলো দেওয়া কেন? আর তাছাড়া এখানে তো কোনো তালাও দেওয়া নেই। আমি কি একবার চেক করে দেখব? যাই, একবার ভিতরে গিয়ে চেক করে দেখি।
এ কি ম্যাম, আপনি এত রাতে বাইরে কি করছেন? আপনি জানেন না ওই রুম থেকে এত রাতে বাইরে বের হওয়া নিষেধ? আপনাকে কি রিসিপশন থেকে কিছু বলে দেওয়া হয়নি ম্যাম?
আচ্ছা, আপনি শুরু থেকে শুধু ওই রুমের কথা কেন বলছেন? কি হয়েছিল ওই রুমে? কেন ওই রুম থেকে রাতে বের হওয়া নিষেধ? আর কেনই বা পুরো হোটেল থেকে ওই রুম এতটা আলাদা?
আচ্ছা, আপনি যখন এত করে শুনতে চাইছেন ম্যাম, তাহলে শুনুন। সেদিন ছিল হ্যালোউইনের রাত। তখন ঘড়িতে সময় ছিল ঠিক রাত 12টা। তখন হোটেলে হ্যালোউইনের উৎসব চলছিল আর সবাই ভূতের পোশাক পরে যার যার মতো মজা করছিল। পরক্ষণে একটি বাচ্চা ওই 301 নম্বর রুম থেকে বের হয়ে আসে। তার বাবা মা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল। হঠাৎ একটি লোক হ্যালোউইনের পোশাক পরে ওই বাচ্চাটিকে ভয় দেখায়। এরপর বাচ্চাটি জ্ঞান হারায়। সবাই ওই অনুষ্ঠানে এত মত্ত ছিল যে তারা বাচ্চাটির জ্ঞান হারিয়ে যাওয়ার কথা ভুলেই যায়। এরপর অজ্ঞান থাকতে থাকতে বাচ্চাটি একসময় এভাবে মারা যায়। যেহেতু বাচ্চাটা রাত 12টার পর রুম থেকে বের হয়েছিল এবং সে আর জীবিত রুমে ফেরত যায়নি, এই জন্য সেই রুমে কেউ উঠলে যদি সে রাত 12টার পর বাইরে বের হয় তাহলে সে তাকে মেরে ফেলে। এবার আপনি ওই রুম থেকে বের হয়েছেন, এখন মনে হয় আপনিও বাঁচবেন না।
উফ, যত সব পুরোনো দিনের কথা, এগুলো এখন কেউ বিশ্বাস করে? তাছাড়া এখনকার দিনে ভূতে বিশ্বাস করা অন্ধবিশ্বাসের সমান। যাই, আমি রুমে যাই, আমার কিছুই হবে না। এই অদ্ভুত হোটেলের কিছুই আমি বুঝতে পারছি না। যাই হোক, রাত তো প্রায় শেষই, কোনো রকমের রাতটা কেটে যায়, সকাল হলেই আমি চলে যাব। আচ্ছা, ওই লোকটা যা বললো তা কি সত্যি? রাত শেষ হতে আর কিছুক্ষণ, আমি ঘুমিয়ে পড়লাম। পরক্ষণে আবার কোনো একটা শব্দে আমার ঘুম ভেঙে যায়। আমি উঠে বসলাম এবং পরক্ষণেই যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাঁচাও!